আর এইখানকার শিব হচ্ছে এটা জাগ্রত শিব, কারণ এই জায়গায় যারা মানত করে তাদের বিফলে যায় না।
আগে যখন তার কাটা ছিল না, সেখান থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে আসতো এবং পুজোয় অংশগ্রহণ করত। তো বন্ধুরা, চলে এলাম ভারতবর্ষের সবথেকে শেষ গ্রামের মন্দিরের কাছে। আর এই মন্দিরটা এতটাই জাগ্রত মন্দির, এই মন্দিরে নাকি যে কোনো মানুষ যে কোনো কিছু মানত করলে সেই মানত পূর্ণ হয়। আর একটা কথা আছে, এই মন্দিরে নাকি যখন চোট পুজো হয় তখন নাকি শিব ঠাকুর এই মন্দিরে উঠে আসে, বা এখানকার মানুষজন আছে, পাশে একটা বাওড় আছে, বাওড়ের থেকে সব নিয়ে এসে এই মন্দিরে রাখা হয়। আর এখানে প্রায় 100-200 নয়, 500 সন্ন্যাসী একসাথে গাজন গান করে। তো এটা কিন্তু অন্যতম একটা জায়গা। আর এমন একটা পরিবেশের মধ্যে এমন একটা গ্রাম কিন্তু আর কোথাও নেই। তো চলো আজকে তোমাদের দেখাবো মোস্তফাপুরের এই গ্রামের কিছু কথা এবং ইতিহাস। তো মোস্তফাপুরে বিশেষত কি, এইখানকার ভিডিও কিন্তু আমি একটা অলরেডি করেছি অনেক আগেই, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই ভিডিওটা আমি নতুন করে এখানে করার একটাই মানে, কিছুদিন আগে এখানে কিন্তু পুজো হয়ে গেল। সেই পুজো হয়ে যাওয়ার পর এখানকার বর্তমান পরিস্থিতি ঠিক কেমন সেটাই কিন্তু তোমাদের দেখাবো, এবং এখানকার বর্তমানে কি কি আছে সেটাই কিন্তু তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করে অনেক ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে আছি mustafapur যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরটার ঠিক পেছনে। আর তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ছোট্ট আকারের বাওর কোয়ালিটির বা পুকুর কোয়ালিটির দেখতে পাচ্ছ। এখানেই মূলত মেন রহস্যটা রয়েছে। চলো বন্ধুরা, এখানকার কিছু তথ্য আমরা একটা কাকার কাছ থেকে শুনে আসি, মানে এখানে কি কেমন পুজো হয়, কেমন মানুষ হয়, সমস্ত রকম তথ্য কিন্তু এখানে একটা কাকার কাছে শুনি। আচ্ছা কাকা, ভালো আছেন? ভালো আছেন।
হ্যাঁ, ভালো হয়, ভালো।
আচ্ছা, আপনাদের এই জায়গাটার নাম হচ্ছে mustafapur.
Mustafapur
আচ্ছা আচ্ছা, এখানে যে চোট পুজোটা হয় সেটা আমাদের বলা যায় যে পশ্চিমবঙ্গে আর কোনো কোথাও দেখা যায় না, এত বড় চোট পুজো হয়।
না, এই জায়গাটায় বড় পুজো হয়, বিশাল সংযম। ওদিন এসেছিলেন তো প্রায় 15,000 লোক এখানে এসেছিল।
প্রায় 15,000 লোক।
হ্যাঁ, 15,000 লোক। আর এখানকার শিব হচ্ছে এটা জাগ্রত শিব, আর এত বড় শিব, এই ফটিকি শিব নয়, এইটুকু নেই, এত বড় শিব ওই বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা
বছর সালে পুজো করার পরে ওই রাত্রি আবার সেই জায়গায় রেখে আসে।
আচ্ছা। আর এমন হয় না যে ওখানে রাখা হলো এই ওখানেই থাকবে বা অন্য জায়গা থেকে আবার আনা হয়?
হ্যাঁ হ্যাঁ, সে এখন ভগবানের ইচ্ছা, ও কোথাও ঘুরে বেড়াবে কি কোথায় কি করবে, ওই জলের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক যেদিন ওই তুলতে হবে ঠিক ওই জায়গায় থাকবে।
আচ্ছা, যখন আপনারা ওখানে একটা তুলতে যান অবশ্যই আগে পুজো করে নেন, তাই না?
না না, ওইখানে পুজো করেন না, এইখানে পুজো করতে হয়, পুজো করতে হয়।
মানে মন্দিরেতে পুজো করে নেন। আচ্ছা, এই আপনাদের এই মোস্তফাপুরের এই মন্দিরটা বা এখানে যে চোট পুজোটা কত বছর আগের থেকে হচ্ছে?
তো দেখেন আমার বয়স এখন 60 বছর।
60 বছর।
হ্যাঁ, আর বাপ ঠাকুর দাদার আমল থেকে এই পুজো হয়ে আসছে।
হ্যাঁ
সে আজকে আমি বলতে পারবো না, আমার জ্ঞান বুদ্ধির থেকে এই দেখছি। আর এই যে বটগাছটা দেখছেন না, এই যে কতদিনকার কেউ বলতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, মানে মানে অনেক আগের, তাই না?
অনেক আগে
আচ্ছা কাকু, এখানে নাকি এইটা তো এর পাশেই তো bangladesh.
bangladesh.
আচ্ছা, যখন তারকাটা তো ছিল না, তারকাটা তো কিছুদিন আগেই হলো বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তারকাটা যখন ছিল না তখন তো bangladesh এর মানুষ প্লাস ভারতবর্ষের মানুষ আসতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বা bangladesh এরও আসতো আসতো। হ্যাঁ হ্যাঁ, যখন হ্যাঁ পুলিশরা কিছু কিছু লোক বলতো, দাদা আমাদের বাংলাদেশি পুজো দেখিনি কোনোদিন, তা ওরা একটু আসবে।
মানে সবাই একসাথে পুজো করা হতো। হুম।
হ্যাঁ সাহেব বলতো হ্যাঁ হ্যাঁ তাই কি, যান দু পাঁচজন দেখুক।
আচ্ছা,
ওরা আবার রাত্রি একটু মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে আবার চলে যেত।
চলে যেত। এখন তো সেই ব্যবস্থাটা নেই।
না না, এখন তার কাটা
আর এখানে শুনেছি যে প্রায় 500 জন গাজন সন্ন্যাসী অংশগ্রহণ করে।
অতজন সন্ন্যাসী হয়নি, এবার হয়েছে 148 জন, একজন 148।
148 জন, মানে কম বেশি হয় বছর বছর।
হ্যাঁ কম বেশি হয়, 200 হয়ে যায়। এবার 148 জন সন্ন্যাসী ছিল।
আচ্ছা, আর কত জায়গা থেকে মানুষ আসে মানে এখানে?
বহুত দূর, কলকাতার থেকে, বারাসাত থেকে, এবার এসে কলকাতার থেকে, বারাসাত থেকে। আর এই এলাকা তো বাদ নেই না, কারণ এই জায়গায় যারা মানত করে তাদের বিফলে যায় না।
মানে কেউ বাড়ি থাকে না সেই সময়। হুম। মানে মানত পরিপূর্ণ হয়।
হ্যাঁ, যার কারোর বাচ্চা কাচ্চা হচ্ছে না, বুঝলেন, তারা এবছর মানত করে গেল, সামনের বছর আসতে আসতে দেখেন তাদের ঠিক সন্তানাদি হয়েছে, তারাই এসে মানত করে দেয়, ওরা পয়সা টয়সা দেয়।
হুম।
এবার একজনা দিয়ে গিয়েছে 600 ওজনের একটা শিব, মানে রূপোর 600 গ্রাম ওজনের।
রূপোর 600 জন, তার মানে তার যে মানতটা করেছিল সেটা হয়েছে।
হ্যাঁ মানে পূর্ণ হয়েছে, সে দিয়ে গেছে।
আচ্ছা, আপনারা যে এখানে পুজো অর্চনা করেন বা চোট পুজোটা করেন, এটা কি গ্রামের সবাই, সব মানুষ, এ কি এই গ্রামের মানুষ না বাইরের গ্রামের মানুষও থাকে?
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে। না না, গ্রাম হ্যাঁ বাইরে যদি তোমার সন্ন্যাসী থাকার ইচ্ছা হয়, ও গাঙ্গুলের লোক এসে থাকতে পারে, সেটা তোমার মনের কাছে যে আমি সুস্থ সবল, আমি কেন থাকবো না।
হুম। আচ্ছা, তার মানে, আচ্ছা, তার মানে বলতে গেলে যে,
এরা বলবে না যে তুমি এসো না।
আচ্ছা, মানে বলতে গেলে যে পাশের একটা গ্রামে পুজো হচ্ছে না, তিনি সন্ন্যাসী থাকলে এখানে এসে সন্ন্যাসী থাকতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কর্তব্য তুমি করো, এদের সাথে মিলে চলো, বাস সন্ন্যাসী।
হ্যাঁ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো এই গরমের দিনে এই জায়গাটার যে পরিবেশ দেখছি, খুব বাতাস বা একদম খুব ঠান্ডা একটা পরিবেশ।
হ্যাঁ,
তো যারা অনেকে তো ঘুরতে আসে, তাই না?
ঘুরতে বহুত আসে সন্ধ্যাবেলা, বাইরের থেকে লোক আসে, কুড়ুলের থেকে, মালদার থেকে সব আসে, এসে এই জায়গাটা খুব ভালো লাগে।
হুম।
আর
আচ্ছা কাকু, আর যারা ধরুন এই ভিডিওটা তো অনেকেই দেখবে, যারা এই ভিডিও দেখবে প্লাস এখানে পুজোর সময় আসতে মানে আসবে, তারা কোন সময়টা আসলে এই সব গাজন সন্ন্যাসী বা এখান থেকে যে মহাদেবকে তোলা হয় সেটা দেখতে পারবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টার সময়।
3টের সময়, মানে নীল পুজোর দিন, নীল পুজোর আগের দিন 3টের সময়।
হ্যাঁ হ্যাঁ, নীল পুজোর আগের দিন, আগের দিন, হ্যাঁ,
এটা তো প্রত্যেক বছরই হয়, তাই না?
প্রত্যেক বছর।
আর এখানে যে চড়ক মেলাটা হয়, এটা কি এখানেই হয় না এখানে?
হুম হুম হুম, না এইখানেই হয়, এই তো চড়ক মেলার এইখানে ধান বুনেছিল ওই জায়গায় ই করা, এইখানে হয়।
আচ্ছা, আর যারা চড়কের বড়শি গাঁথে পিঠে তারা কি নিজেদের মধ্যে এমনি জাস্ট?
হ্যাঁ, না আমাদের এখানে বর্ষিকতা হয় না, এমনি আগুন সন্ন্যাসী সন্ন্যাসী করে ওই জায়গাটায়
গামছা গামছা গামছা।
ও আচ্ছা আচ্ছা, গামছা দিয়ে এমনি ধরানো হয়।
আমাদের এখানে ওইটা করা হয় না।
আচ্ছা, যারা এখানে আসবে, ধরুন আসলে যারা এখানে ঘুরতে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, বেড়াতে আসে তাদের ভালো লাগে, এইটাই আর কি।
হ্যাঁ। আচ্ছা, এই যে বাউরটা, এটা কি এতটাই না এর থেকে আগে বড় ছিল?
না, এ বড় না, এই বাওরটাই 80 বিঘে জলকর, বুঝলেন?
হুম,
আর এই সাইড দিয়ে চাষিদের জমি 80 বিঘে জলকর, এই বাওরটা এরকম।
এরকমই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো লাগলো অনেক কথা বলে।
বুঝলেন, এই বাওরটা এরকম,
এই কাকার কাছ থেকে কিন্তু সব কিছু শুনলাম, এখানকার অনেকটা বলা যায় যে ইতিহাস।
খুব জাঁকজমক পুজো।
আর এই মন্দিরটা যে, এই মন্দির বলা যায় না, এখানে যে কবে থেকে এই পুজো হচ্ছে সেই কথা কিন্তু সে তেমনভাবে বলা যায় না, মানে অনেক বছর আগের থেকেই হচ্ছে। আচ্ছা কাকু, আরেকটা প্রশ্ন করার ছিল, যদিও আমি এর আগে শুনেছি, তাও একবার আপনারা শুনতে চাই।
হুম হুম
এই যে মহাদেব এখানে যিনি আছেন, কে পেয়েছিল প্রথমে?
আচ্ছা দাঁড়ান, তাহলে ও কথা আমি বলতে পারবো না, তবে একটা জিনিস একটু কিছু বলছি।
হ্যাঁ,
এইটা দাঁড়াও, এইটা ছিল bangladesh এ বাহাদুরপুর বাওড়ে মুসলমানরা ওর কাজ করে ফেলে ওর পরে কাপড় চোপড় কাজ, হ্যাঁ কাপড় কাচতো।
bangladesh. হুম, তার মানে পাটা করে কাপড় চোপড়।
তাই ওইখানে কাঙাল কাঙাল একজন পাড়ুই সম্প্রদায়, ওকে স্বপ্নে দেখালে যে দেখ আমার এখানে আমি থাকতে পারছি না, আমার একটু নিয়ে যাও, আমার পরে খুব অত্যাচার করছে।
হুম, ব্যক্তি। হ্যাঁ হ্যাঁ। হুম
তা বলছে ঠাকুর আমি তোমার কি করে নিয়ে যাবো এই bangladesh থেকে?
হুম
হ্যাঁ, তো বলছে তাহলে আমি আসছি কোথায়? তো বলছে আমি তোমাদের হাজরাতলায়, ওই হাজরাতলা ওখানে আমাদের শ্মশান আছে, এই বেতনার কান্দায়, এই ক্যাম্পের ওপাশে বেতনা আছে, বেতনার ওপাশে bangladesh, এপাশে ইন্ডিয়া।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা
তো ওই যে বেতনাটা আমাদের ভেতরে।
আচ্ছা।
তো বলছে তোমার ওই হাজরাতলা শ্মশানে ওখানে আমি আসছি, তোরা যেখানেই হাত দিবি আমি সেইখানে পাবি।
হ্যাঁ স্যার। আচ্ছা।
তাই যেখানে এসে গিয়ে হাত দিয়ে এলো, গিয়ে সেখানেই পেয়ে এলো। তাহলে ওখান থেকে সবাই ধরাধরি করে নিয়ে এসে সেই থেকে এইখানে পুজো হচ্ছে।
হুম,
তখন আগে কলার খোলা দিয়ে এরকম পুজো হইতো, তাম্বু টানিয়ে পুজো হইতো।
আচ্ছা
হ্যাঁ, এখন সেই থেকে পুজো চলছে।
আচ্ছা, যেটা আরেকটা শুনেছি যে এখানকার যে মহাদেবটা আছেন তিনি নাকি বাচ্চা দেন, নাকি বাচ্চাও পাওয়া যায়। হুম, মানে ছোট ছোট যে মূর্তিগুলো আছে সেগুলো পাওয়া যায়।
বাচ্চাও পাওয়া যায়, পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়, না পাওয়া যায় কিছু কিছু।
আচ্ছা, যদি কেউ একজন ওটা নিয়ে নিল, আবার কি নতুন করে পাওয়া যায় এখানে?
এটা দেখেন, এই একটা ঠাকুর পাওয়া গেল, তার মুন্ড নিয়ে।
হুম, মন্দিরে।
হ্যাঁ, আর বছর 9 বছর পাইল না। হ্যাঁ, এইরকম এক এক বিষয়, সবই ভগবানের দান।
আচ্ছা আচ্ছা। এই মন্দিরটা কিন্তু অনেক অনেক আগের একটা মন্দির, অনেক জাগ্রত একটা মন্দির। আর যে পাশে যে গাছটা আছে, যে পাশে যে বট গাছটা আছে, এই গাছটা কিন্তু আরো আরো বেশি আগের। তো সব কিছুই কিন্তু তোমরা জানতে পারলে। প্রথম সময় এই মন্দিরটা কিন্তু এমন ছিল না, এমনি নর্মালি একটা মন্দির ছিল। এবং পরবর্তী সময়ে যখন মানুষ বা জনশ্রুতি বেশি করে প্রসারিত হতে লাগলো, তখন কিন্তু এই মন্দিরটা সবার কিছু অর্থদানে বা সাহায্যে এই মন্দিরটা কিন্তু হয়। তো তোমরা আগেই জানলে যে এখানে যারা মানত করে, যে যাই মানত করুক না কেন তাদের সেই মনস্কামনা কিন্তু এই জায়গাটায় মানে আসলে বা এই জায়গায় করলে তাদের পূরণ হয়। আর যে দূরে তোমরা যে বাওরটা দেখতে পাচ্ছ, এর মধ্যেই মূলত আছে সেই শিব বা মহাদেব, যিনি কিন্তু পুজোর আগেই দেখা দেন এবং পুজো যখন হয়ে যায় তাকে ওখানে রেখে আসা হয় এবং পরবর্তী সময়ে যখন তাকে আমন্ত্রণ করা হয়, পুজো করা হয়, তখন কিন্তু তিনি আবার দেখা দেন এবং যারা পান তারা কিন্তু আবার নিয়ে চলে আসেন এই মন্দিরে এবং সেই সময় কিন্তু তাকে আবার পুজো করা হয়। তো দেখতেই পারছো কিছুদিন আগে চৈত্র পুজো চলে গেল। আর এখানে যে সুন্দরভাবে সব কিছু তৈরি করা হয়েছিল, সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেগুলো দেখতে কিন্তু একদম গ্রামীণ পরিবেশ হলেও এখানে কিন্তু প্রচুর মানুষ হয়। কাকা কিন্তু আগের থেকেই বলল প্রায় 15,000-এর মতো মানুষ কিন্তু এবার এই মেলাতে অংশগ্রহণ করেছিল বা এখানে হয়েছিল। আর এই যে এটা বানানো হয়েছে একটা কুমিরের আকৃতি, যেটা সম্ভবত এই মন্দিরের কোনো একটা রিচুয়ালস বা কোনো একটা কারণেই কিন্তু এটা করা হয়েছিল। তো পরিবেশটা কিন্তু একেবারে মনোরম পরিবেশ। তবে তোমরা যদি এখানে আসো তাহলে একমাত্র বুঝতে পারবে যে পরিবেশটা ঠিক কেমন। তো বন্ধুরা, আগে যখন তার কাটা ছিল না তখন কিন্তু এই বাওরটার ওই পাশে আছে যে তার কাটা, ওই তার কাটার ওই পারে যে bangladesh এর শিকারপুর, সেখান থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে আসতো এবং পুজোয় অংশগ্রহণ করত। আর সেই সময় কিন্তু এই জায়গাটা এতটাই জনপ্রিয় এবং এতটাই ফেমাস ছিল, সেই জিনিসটা কিন্তু এখনও এই গ্রামের মানুষ, এখানকার স্থানীয় মানুষজনগুলো এখনও সেইভাবেই সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন। আমি এখন যাচ্ছি সে বাওরের ঠিক সামনে। আর এই দিকে কিন্তু একটা মন্দির রয়েছে, ছোট একটা মন্দির। দেখো এই জায়গাটায় কিন্তু সেই মহাদেবকে আনা হয় এবং এখানে সেই মূর্তিটা আনা হয়। এবং এখানে আনা হয় না, কোথায় আনা? ওখানে, ওই ঘরটার ভেতরে। আচ্ছা, তো বন্ধুরা এখানে কিন্তু আনা হয় না, এই ঘরটার মধ্যে কিন্তু রাখা হয়। যে মন্দিরটা রয়েছে এই মন্দিরে কিন্তু রাখা হয়। তো ভাই তোমার বাড়ি কোথায়? এখানে? এখানেই বাড়ি তোমার?
হুম।
তোমার এখানেই বাড়ি?
হ্যাঁ।
তুমি এই পুজোর ভিতরে এখানে ছিলে, দেখেছিলে কত মানুষ হয়েছিল এখানে?
হ্যাঁ। না হলেও হাজারের কাছাকাছি বেশি, তার বেশি, হ্যাঁ বেশি।
বেশি হবে তাই না? আচ্ছা আচ্ছা, ওখান থেকে যখন ওই শিব ঠাকুরকে তোলা হয় তখন দেখেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে অনেক মানুষ হয় তাই না? মেলা বসে এখানে।
প্রচুর, হ্যাঁ।
এর পাশেই আছে bangladesh. তো bangladesh কিন্তু এখান থেকে অনেকটাই কাছে এবং শুরু অনেকটাই কাছে। আর এখান থেকে যে bangladesh এর শুরু হলো সেই গ্রামটার নাম হচ্ছে শিকারপুর। তবে সেই সময়ে অনেক আগেই এই দুটো গ্রাম mustafapur, শিকারপুর এবং আশেপাশে সমস্ত ধরনের গ্রামের মানুষ কিন্তু একসাথে এই জায়গাটায় পুজো করতো। আর সেই সময় থেকে কিন্তু এই জায়গাটা অনেক ফেমাস। তো তোমরা চাইলেও কিন্তু এখানে আসতে পারো। তো কিভাবে আসবে সেটাই তোমাদের বলি। তোমরা বনগাঁ স্টেশন থেকে ডাইরেক্ট তোমরা বাংলা নিয়ে আসবে এবং সেখান থেকে অটো বা টোটোতে করে mustafapur চলে আসতে পারবে। বন্ধুরা এই পাশে চাষ করছে, আর ঠিক এই পাশে আছে সেই মন্দিরটা। আর এটাই বলা হয় যে ভারতবর্ষের সবথেকে শেষ মন্দির। এরপরেই কিন্তু আছে ওই পাশে bangladesh, মাঝখানে শুধু একটা বাওর। এই পরিবেশটা এতটাই সুন্দর একটা পরিবেশ, একটা মনোরম পরিবেশ, এই পরিবেশে না আসলে হয়তো তোমরা বুঝতে পারবে না। গ্রামের একেবারে শেষ প্রান্তে এই পরিবেশটা অবস্থিত। এই mustafapur গ্রামের সবথেকে বেশি মানুষ হয় এই মহাদেবের পুজোর এই মন্দিরের এখানে। বটগাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই বটগাছটা যে কত বছরের পুরনো একটা বটগাছ এখানকার মানুষ কিন্তু এখনো বলতে পারে না। মানে এখানকার যারা সবথেকে প্রবীণ আছে তাদের দাদু বাবা এবং তাদের বাবু দাদা বা বাবা দাদা ঠাকুরদা, তারাও কিন্তু বলতে পারে না যে এই গাছটা ঠিক কত বছর ধরে এখানে আছে। আর দূরে আছে একটা জায়গা যেখানে একটা ক্যাম্প রয়েছে, ক্যাম্পের ওই পাশে আছে এখানকার গ্রামের শ্মশান। বলা যায় যে যখন মানুষ এই গ্রামে মারা যায় তখন ওই শ্মশানে কিন্তু দাহ করা হয়। আর এই পাশে আছে একটা সুন্দর বসার জায়গা, যেই জায়গাটাতে দুপুর বা সন্ধ্যার দিকে সবথেকে বেশি মানুষ এই জায়গাটাতে বসে। গ্রামের মানুষ কাজকর্ম করে এসে তারা কিন্তু এখানে এসে একটু রেস্ট করে বা একটু সুন্দরভাবে সময় কাটায়। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই বাওর, আর এই বাওর থেকে স্বয়ং শিব ঠাকুর কিন্তু তোলা হয় এবং ওই মন্দিরে কিন্তু রাখা হয়। তো দেখতেই পাচ্ছ বাওরটা কিন্তু কতটাই বড়, প্রায় 80 একর জমি নিয়ে কিন্তু এই বাওরটা রয়েছে। আর এই পাশে কিন্তু সমস্ত পাশেই মাঠ, আর এই জায়গাটা কিন্তু মানুষ এখন স্নান করে, ওই দূরে গেলেই কিন্তু সবাই ওখানে স্নান করে। তো এটাই হচ্ছে এখানকার পরিবেশ। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোথায়, সেই পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো।